গত বুধবার ৫ ফেব্রুয়ারি সন্ধ্যায় ধানমন্ডি ৩২ নম্বরে বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘরে হামলা চালায় বিক্ষুব্ধ ছাত্র জনতা। আন্দোলনকারীরা গেট ভেঙে ভেতরে প্রবেশ করে এবং ভাঙচুর করে। এরপরেই ধানমন্ডি ৩২ নম্বর ভবনের পাশে নির্মাণাধীন একটি ভবনের নিচে দীর্ঘ আন্ডারগ্রাউন্ড ফ্লোরের সন্ধান মেলে। অনেকেই বলছিল সেখানে হয়তো আয়নাঘর রয়েছে। এই রহস্য উন্মোচনে ফায়ার_সার্ভিসের ৩টি ইউনিট কাজ শুরু করেছে। আজ সকাল থেকে সেখানে সেচ যন্ত্রের মাধ্যমে পানি তোলার কাজ শুরু হয়। মোহাম্মদপুর ফায়ার স্টেশনের স্টেশন অফিসার মিজানুর রহমান জানিয়েছেন, বেসমেন্ট ১ ও ২-তে জমা পানি বৃষ্টির জল হতে পারে। ধারণা করা হচ্ছে এখানে পানির পরিমাণ প্রায় ২.৫ লাখ লিটার। তবে আজ পানি তোলার কাজ শুরু হওয়ার পর থেকেই উপস্থিত অনেক জনতা বলছে সেটা হয়তো কোনো আয়নাঘর না, হয়তো কোনো আন্ডারগ্রাউন্ড পার্কিং এরিয়াই হবে। দীর্ঘদিন ব্যবহার না হওয়ায় সেখানে হয়তো বৃষ্টির পানি জমেছিল। এছাড়া তার পাশে থেকে পাওয়া স্কুল_ব্যাগ, বই খাতা এগুলো কাদের, এমন প্রশ্নের জবাবে পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে, পূর্ণাঙ্গ তদন্তের পরেই বলা যাবে আসলে সেখানে কি ঘটেছে। হয়তো কেউ এখানে এগুলো ফেলে দিয়ে গিয়েছিল। পানি তোলার কাজ সম্পূর্ণভাবে শেষ হলেই আমরা তদন্ত শুরু করব।